এই তোমার মোবাইলটা নষ্ট। এই এই, হ্যালো, হ্যাঁ আমি আইতাছি, তুমি 5 মিনিট খাড়াও, আমি 5 মিনিটের মধ্যে আয়া পড়তাছি, অপেক্ষা করো খালি।
ভাই বুঝলে ভাই?
আরে যাম বলতে আমার নাকি একজন দাঁড়িয়ে রয়েছে, বুঝছো, খুবই দরকার, ইমার্জেন্সি।
আচ্ছা একটু বই আলাপ টালাপ করি, মেলা দিন পরে দেখ।
সময় নাই বেটা, বুঝলাম।
আচ্ছা বই মে সারা জীবন তো কাম করবা।
আচ্ছা কি করবে কও?
দিনকাল কেমন যায় আপনার?
আর দিনকাল তো মোটামুটি ভালাই গেতাছে।
ও
তোমার দিনকাল কিরকম?
আমার যেতে ভালোই।
ও
একটা কাজ দিছে
কি কাম করছো?
যেমন একটা কাজ চালিয়েছে, মেলা দিন ধরে বেকার বয়ে রয়েছি।
চাকরির অনেক বিজ্ঞাপন দেয় কাগজের মধ্যে, এটির মধ্যে দেখারো না।
কেন যাই নাই।
আরে বেটা, ঘরে বসে থেকে বিছাইলে পারবা চাকরি? আইতে উঠতে মানুষের দেখার লাগে, দেশে তুমি চাকরি পাইবা।
ভাবি কেমন আছে?
আর বালাই আছে। আচ্ছা ভাই আমি তো যাই গে, হ্যাঁ।
আরে না মে কই যেতেন গিয়া তো তাতে একটু বই।
আরে আমার নাকি আরেকজন বইছে, বুঝো না কেন? সময় কম বেটা, চালু কও চাকর।
হ্যাঁ বই তা মানে সবুরে মেয়াও ফলে একটু সবুক করুক।
আরে সবুর করলো আরেকজন বই রয়েছে, বুঝো না।
আরে মে আমি একটু বইছি, ওনা আমার মূল্য দিতেন না।
কও কি করবা তাহলে কও।
কিতা কই ভাবি কেমন আছে?
তোমার ভাবি ভালাই আছে,
ও আপনার স্যারেন্ট কেমন আছে?
এরাও ভালো আছে।
আপনার কইছেন একটা কবিরাজ বাবা একটা মেয়ে অনেক লাগে।
ওই বেটা যাও, আমার সময় না বেটা, তুমি আমার ইয়ার কি করতো?
আচ্ছা বোন, আমার তো একটা কবিরাজ আছে।
কবিরাজ আছে
হ্যাঁ, আর মামা তো ভাই লাগে।
সবই পারে,
হুম। হ্যাঁ, এবার আপনি কোন সময় সময় পাইবেন?
কবিরাজ লাগবো। সময় এখনই তো বর্তমান সময় না, আমি তো যাই পরে তোমার আমি জানাই এমনি।
আচ্ছা আরে আমার কথা কই, এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি।
আরে আমি আরেকজন দাঁড়া করে রাখছি বেটা, তুমি তো মস্কারা করতেছো আমার নগে।
আমি কইছি না যে সবুরে মেয়া ফলে একটু সবুর করুক, তাহলে ভালো লাগবো।
আচ্ছা কও তো তাড়াতাড়ি কও,
হ্যাঁ কাছে চাইলে আছে না, মনে করেন কিছু হাদিয়া চাইবো, বেশি না, কমপক্ষে মানে 6-7 হাজারের মতো লাগবে এরকম।
ও তো দেওয়া লাগবো।
আরে এটা কোনো ছোটখাটো বিষয় নাকি, একটা সন্তান পাইবেন এখন।
আচ্ছা দেওয়ান যাবো, তুমি কালকে পরের দিন আয়ো, আমি তোমার টাকা পয়সা ম্যানেজ করে পরে যাই, ঠিক আছে? এখন আমি যাই, হ্যাঁ।
আমার তো আরে কারণ এত তারা কেন, হ্যাঁ একটু বউ কি কাজে যাবে?
তুমি তো আসলে বুঝতেছো না তাইলে, আমার নিকে যে আরেকজন দাঁড়িয়ে রয়েছে, তো তোমার আমি কইলাম বুঝো না, মজা করতেছো আমার নগে, তাইলে বোঝা যাইতেছে।
তা আমি কি দরকারি কথা কইতাছি না?
দরকারি কথা তো কইলা ঠিক আছে, আমারও তো দরকার আরেকটা, তুমি একটু মানো আমার কথা।
কি আর দরকারটা হ্যাঁ রে নিয়ে এত দাঁড়ায় আছেন
তোমাকে কোয়া যাবো না, বুঝো না কেন, আমার দরকার আছে।
এর কাছে কে দরকারটা আপনার হ্যাঁ জানলা লাগবো।
আরে দরকার আছে, তুমি আমি যাই গিয়া তাহলে, হ্যাঁ।
না না আরে বই না।
আর তুমি আমি শুরু করছো বিয়া আমার নগে, আজ আমি শুরু করছো, আমার দরকারের সময় আমি যাম গা।